বাড়ি আর গাড়ি চাই না টাকা কড়ি, বাড়ি আর গাড়ি চাই না টাকা কড়ি,
শুধু চাই তোমার চরণের দুলা বন্ধু, শুধু চাই তোমার চরণের দুলা।
আইলে গোরে দেখিয়া তরে, আইলে গোরে দেখিয়া তরে, জুড়াইতাম আমার মনির জ্বালা।
শুধু চাই তোমার চরণের দুলা বন্ধু, শুধু চাই তোমার চরণের দুলা।
বান্দিয়া মায়ার ডুরে চালিয়া দিলে অচিনপুরে, বান্দিয়া মায়ার ডুরে চালিয়া দিলে অচিনপুরে, পাই না তোমায় জগৎ ঘুরে, তবে কেন পড়াইলে প্রেমের মালা।
শুধু চাই তোমার চরণের দুলা।
বাড়ি আর গাড়ি চাই না টাকা কড়ি, বাড়ি আর গাড়ি চাই না টাকা কড়ি,
শুধু চাই তোমার চরণের দুলা বন্ধু, শুধু চাই তোমার চরণের দুলা।
যারা পাইল তোমারে লাগিল কিনারে, যারা পাইল তোমারে লাগিল কিনারে, পুরা অন্তর হইল তাদের বালা।
শুধু চাই তোমার চরণের দুলা।
বাড়ি আর গাড়ি চাই না টাকা কড়ি, বাড়ি আর গাড়ি চাই না টাকা কড়ি,
শুধু চাই তোমার চরণের দুলা বন্ধু, শুধু চাই তোমার চরণের দুলা।
তোমার পাগল বাবুলের মরণ কালে রেখো তোমার দয়ার কুলে, তোমার পাগল বাবুলের মরণ কালে রেখো তোমার দয়ার কুলে, ছেড়ে দিও না বন্ধু একেলা।
শুধু চাই তোমার চরণের দুলা বন্ধু, শুধু চাই তোমার চরণের দুলা।
বাড়ি আর গাড়ি চাই না টাকা কড়ি, বাড়ি আর গাড়ি চাই না টাকা কড়ি,
শুধু চাই তোমার চরণের দুলা বন্ধু, শুধু চাই তোমার চরণের দুলা।
আইলে গোরে দেখিয়া তরে, আইলে গোরে দেখিয়া তরে, জুড়াইতাম আমার মনির জ্বালা।
শুধু চাই তোমার চরণের দুলা বন্ধু, শুধু চাই তোমার চরণের দুলা। শুধু চাই তোমার চরণের দুলা বন্ধু, শুধু চাই তোমার চরণের দুলা।